আচরণটা হয় এই দায়িত্ব পত্র পরিচয় দিতে হবে না হয় এ দেশকে উদ্ধার সঠিক পথে রাখার আর কোন বিকল্প থাকবে না এবং এতে করে সকলেই আমরা সাফার করব কেউ যদি মনে করে যখন ক্ষমতায় গেলেই বোধ হয় সব শেষ হয়ে গেল আমি মনে করি এটা মারাত্মক ভুল রাজনৈতিক চিন্তা এবং সিদ্ধান্ত হবে আমি কয়েকটি জায়গায় তারা যে হামলা করছে এর সামান্য একটি নমুনা দিস ইজ নট দি অল কারণ সবটাই বের করে এনে এখানে আনা ইটস নট পসিবল কিন্তু কয়েকটি নমুনার কথা আপনাদেরকে আমি বলে শুনাচ্ছি সেখানে আছে এখানে কিছু আমাদের ডকুমেন্টারিও আছে এখানে যেখানে তাদের ঘটনা আছে এগুলো আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি ভিন্ন পত্রিকা ঘটনাগুলোই শুধু আমি উল্লেখ করছি কারণ আমি তো দম করতে চাই না আপনাদেরকে ডিটিংটা দেওয়া হবে যেমন রোববার পঁচিশে জানুয়ারি দুপুরের দর্শকদের আসলে দাঁড়ি পালার পক্ষে ভোটের প্রচারণা জামাতের নারী নেত্রীর উপর যুবদলের হামলা ও ঘটনা ঘটেছে এতে দুইজন নারী আহত হয়েছেন জিজ্ঞাসা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কীর্তিপুর এলাকায় জামাত ইসলামের উপজেলা মহিলা নেত্রীরা দাঁড়িপাল্লা প্রতীকে পর্যায়ে দেখেছে উপজেলা যুবদলের সভাপতি আরাফাত রহমান কন্ডলের নেতৃত্বে সবুজ আনাস সোহাগ সহ পনেরো বিশ জনের একটি দল জামাতের মহিলা কর্মীদের উপরে অতর্কিত হামলা করে আহত করে এবং মোবাইল ফোন নিয়ে যায় এ সময় তারা মহিলাদের ভ্যানিটি বেগু নিয়ে যায় চুয়ানডাঙ্গায় পঁচিশে জানুয়ারি রোববার বেলা সাড়ে তিনটার দিকে জামাতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাশিদের পক্ষে জামাত ইসলামীয় তারা অন্য সংগঠনের নারী নেতা কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছিলেন এই সময় এলাকার বিএনপির কয়েকজন নারী কর্মী প্রথমে তাদের বাধা দেন এবং করেন পরে বিএনপির পুরুষ কর্মীরা ঘটনাস্থলে এসে জামাতের নারী কর্মীদের গ্রাম থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন এ সময় দাওতি কার্যক্রমে অংশ নেওয়া নারীদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ ও মারধর অভিযোগ করেছেন জামাতের নেতা কর্মীরা খবর পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এই ঘটনায় জামাতের পাঁচজন নারী আহত হয়েছিল কুমিল্লা নির্বাচনী পচারণ সময় জামাতে নারী কর্মীদের প্রকাশ্যে গিরিধুরে হেনস্থা করা হয় নারীদের হিজাব না খুলে নিয়ে যান সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিলিতে দেখা যায় নারীদের কথা বলতে বাধা দেওয়া হচ্ছে অপমান করা হচ্ছে চলা করার বিজ্ঞান সৃষ্টি করা হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরে বিএনপি কর্মীদের দ্বারা জামাতের নারী কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে নারীদের প্রচারণা কার্যক্রমে বাধা দেওয়া হয় এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়

রমাগঞ্জ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে জামাতের নারী কর্মীরা গণভোট ও সাংগঠনিক কার্যক্রম অংশ নিতে ইউনুস পার্টের বাড়িতে যান এ সময় স্থানীয় নুন নদীর ছেলে রুবেল তাদের সঙ্গে অশালীন আচরণ ও করে বেশিরে জানতে পারে এক নারী কর্মীর স্বামী ও রায়চাঁদ ব্যবসায়ী মোহাম্মদ জসিমুদ্দিন মোটুপণ্যের রুবেলের সঙ্গে যোগাযোগ করলে তাকেও গালি করে পরে রুবেল জসিমুদ্দিনের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তার উপর হামলা চালায় সন্ধ্যার দিকে বিএনপির কয়েকজন নেতাকর্মী বাজারের এলাকায় জড়ো হন এক পর্যায়ে দশ দুজন যদি কর্মীদের হামলা চালানো হয় এতে বিজেপি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির অন্তত পনেরো জন নেতা কর্মী গুরুতর আহত হন লালমান উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে ভর্তি করা হয় অপরদিকে বলার চর পছন্দের প্রার্থীর বিপক্ষে পচনা নির্বাচনে পচনা নামায় হাজার বেগর নামে এক নারীকে মারধর করে গুরুতর আহত করেছেন স্থানীয় এক যুবদল নেতা শাহাবুদ্দিন এই সময় তাকে রক্ষা করতে গিয়ে ক্ষমতা নিয়ে যান এবং কার দিয়ে মাথা আঘাত করলে তিনি ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে পড়েন পরে চিকিৎসক তার মাথায় ছটি সেলাই ও ছেড়ে যাওয়া কানে দুটি সেলাই যা জামাত নাজের নির্বাচনী কাজে না করতে পারে সেই জন্য হুমকি দিয়েছেন বিএনপি নেত্রী ও বিএনপির এমপি প্রার্থী স্ত্রী ও বিএনপির মানবাধিকার বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশাফি পাপিয়া পাপিয়া তার বক্তব্যে বলেছেন মামুনের উদ্দেশ্যে বলছি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আগে জামাত ইসলামীর ছাত্র সংস্থার কর্মীরা কেউ বাসা গেলে নয় নয় নয়ে কল দিয়ে ধরিয়ে দেবেন যাতে বয়ান দেওয়ার সুযোগ না পায় মেহের সবকিছু চলল কিন্তু কিছুই বড় হয়নি এছাড়াও দেশে বিভিন্ন জায়গায় রাজনৈতিক সংঘর্ষে নারী করমীরা আহত হয়েছে বাধার মুকে পড়েছেন কর্ণস্থিত অংশ গ্রহণ করতে পারেনি সামবাদী বন্ধুরা এটি মাত্র একটি ঘটনা আমরা বিবৃত করলাম সারা দেশে এরকম অসংখ্য ঘটনা ঘটছে এবং এটা যেহেতু স্পর্শকাতর বেশি বলি আপনারা নারীদের ইস্যুটাকে অগ্রাধিকার এখানে পেশ করছে। মূলত বহু জায়গায় অধিকাংশ কেন্দ্রে ভোট কনসিচুয়েন্সিতেই তারা হুমকি দুমকি দিচ্ছে মারধর শুরু করছে এবং কেন্দ্র নিয়ন্ত্রণ এবং দখল করার মহড়া দিচ্ছে প্রকাশ্যেই অনেক জায়গায় এটাই মনে হচ্ছে আজকে আমাদের প্রতিপক্ষ দলের একটা প্রধান স্ট্র্যাটেজি যে তারা জানে যে জনপ্রিয়তার দিক থেকে জনগণের রায় পাওয়ার সম্ভাবনা কম সুতরাং কেন্দ্র দখলেই জেতার জন্য তাদের অন্যতম প্রধান মাধ্যম এবং এই সন্ত্রাসী কর্মকাণ্ডটাকেই তারা অগ্রাধিকার দিয়ে নির্বাচনের সকল বিজয়ের জন্য তারা গ্রহণ এখানে আমাদের কথা খুবই স্পষ্ট যে নারী পুরুষ যাই হোক নির্বাচনের সুস্থ পরিবেশ বজায় রাখার জন্য সবাইকে চেষ্টা চালাতে হবে এবং সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে নির্বাচনে যদি আঠারো চব্বিশ চোদ্দের মতো পুনরাবৃত্তি ঘটে তাহলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না এদেশের মানুষ সেই নির্বাচনকে মেনে নেবে না এবং কেউ যদি এভাবে অন্যায়ভাবে ক্ষমতা যাওয়ার চিন্তা করে তাদের সেটা দুঃস্বপ্ন হবে এবং জনগণ পুনরায় তাদেরকে প্রতিরোধ করবে এবং আন্দোলন সংগ্রাম করেই আবার সেটার পতন ঘটাবে আমরা এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ থেকে দেশকে রক্ষা করার জন্য প্রধান দায়িত্ব হচ্ছে সরকারের তারাও একটা ফেয়ার ইলেকশন করবেন তারা করবেন কিন্তু আমরা সেখানে ব্যাপক দুর্বলতা দেখছি আমরা বারবার আকর্ষণ করছি সরকারের ইলেকশন কমিশনের বিভিন্ন জায়গায় অনেক ডিসিএসপিরা প্রকাশের পক্ষপাতিত্ব করছেন আমরা সেগুলো আকর্ষণ করতেছি কিন্তু ইলেকশন কমিশন এবং সরকার এখানে খুবই দুর্বলতা প্রদর্শক করছেন তেমন কর্ণপাত করছেন না হয় সরকারের বা ইলেকশন কমিশনে একটা শ্রেষ্ঠ নির্বাচন করার কোনো ক্ষমতা নেই অথবা তারা ইচ্ছাকৃতভাবে ওয়ান সাইডেড হয়ে একদিকে হেলে পড়েছেন যেটা এই পুরা নির্বাচনকে প্রশ্নবোধক করবে এবং এক জটিল পরিণতির দিকে দেশকে নিয়ে যাবে আমরা সেক্ষেত্রে সঙ্গে থাকতে সজাগ হওয়ার জন্যে এবং সঠিক ভূমিকা পালনের জন্য সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি নারীদের উপরে এই অত্যাচারের এবং নারীদের কাছে বাধা দেওয়ার এবং হামলার প্রতিবাদ আমরা আমাদের যে নারী সংগঠন আছে সে নারী সংগঠনের উদ্যোগে আগামী একত্রিশ তারিখ আমরা একটা প্রতিবাদ নারী সমাবেশ করব সরার দিউ সকাল সাড়ে দশটা এই প্রতিবাদ সমাবেশ শুরু হবে এবং এই প্রথমবারও বলা যায় আমাদের নারীদের বাধ্য হয়ে আমাদের নারী সংগঠনের কর্মীরা প্রকাশ শেষে এটার প্রতিবাদে তারা এই সমাবেশ করবে যদি তাতেও সমস্যার সমাধান না হয় তাহলে আমাদের মহিলাদের পক্ষ থেকেও আরও ব্যাপক কর্মসূচি থাকবে আর দশ দলীয় এগারো দলীয় যে জোট আছে এই জোটের পক্ষ থেকেও আমরা মাঠে বড় ধরনের কর্মসূচি দিতে আমরা বাধ্য হব আপাতত আমরা আমাদের মহিলা সমাবেশে এই কর্মসূচিটা আমরা ঘোষণা করছি যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ হয় এবং প্রতিপক্ষেরও আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই কারণ তাদেরও সংযত হওয়ার এবং আচরণবিধি মেনে চলার বিষয়টি আছে অন্যতায় এই জাতি যা করণীয় সেটা করবে ইনশাআল্লাহ